দেখ না, ওদের সবার জামা কাপড় খুঁজতে খুঁজতে আমার সময় চলে গেল। যাক, কি সুন্দর লাগছে রে তোকে, আমাকে ভালো লাগছে, একা একা সেজেছি। এই গাধার বাচ্চা, এখানে দাঁড়িয়ে করছিস কি? ওখানে স্টলে খাবারগুলো খেতে পাচ্ছিস না? বাড়ি গিয়ে যদি খাই খাই করিস না, জুতো পেটা করবো একবারে। এই একটু চলো না, কফি আর পকোড়া খেয়ে আসি, চলো চলো। টিয়ার বরটাকে দেখতে খারাপ হলে কি হবে, বাড়িতে দুখানা কারখানা আছে। এই যে মাল্লু, নখানা ফিশ ফিঙ্গার খেয়েছি, একটার ভিতরে একটু ভালো করে মাছ দেখতে পাইনি। এই শোনো না, টিয়ার ছোট পিসিটাকে বলেনি? কই দেখতে পেলাম না তো বিয়ে বাড়িতে। ও, আমি ভাবলাম ঝগড়া হয়েছে না, ওই জন্য নিমন্ত্রণ করেনি। অতটা রান্না ভালো করেনি, মাংসতে নুন কম ছিল। ফুচকাগুলো ভালো না, একদম নেতিয়ে গেছে পুরো। বা মটনের পিস গুলো এইটু এইটু, ওর থেকে না খাওয়াতে পারতো। এই শ্যামলী দি গো, টিয়ার গায়ে যে গয়নাগুলো সোনার নাকি? হ্যাঁ, শুধু গলারটা না, বুঝতেই পারছি বাকিগুলো ইমিটেশন। শোনো, ওর বাবা 20খানা রসগোল্লা খেয়েছে মাত্র, তারপরে আর জিজ্ঞেস করতেই আসেনি কি লাগবে কি লাগবে না। কেমন ক্যাটারিং এ ছিড়িয়ে। ও বাবলু দা, একটু পার্সেল করিয়ে দাও না গো, নিজের লোকের কাছে আর কি লজ্জা পাবো বলো? তোমার দাদার বাড়ি গেলেই খিদে পেয়ে যায়, একটু দাও না গো পার্সেল করিয়ে ভাই। একটা রান্নাও মোটে ভালো হয়নি।